নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। eastbengal সমর্থক হলে আপনাকে তো আমার কমেন্ট সেকশনে আর কিছু বলুন বা না বলুন, জয় eastbengal কথাটা লিখতেই হবে। eastbengal ক্লাব গতকালই হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে পয়েন্ট তালিকার লাভ দিয়ে দিয়েছে, একেবারে আট নম্বরে রয়েছে। যারা আগে আছে তারা অনেকটা বেশি ম্যাচ খেলে ফেলে ফেলেছে বলে তাই জন্য, তা না হলে কিন্তু eastbengal ক্লাবের সামনে প্রথম ছটা দলের মধ্যে জায়গা করে নেওয়ার এখনো পর্যন্ত সুবর্ণ সুযোগ রয়েছে। কিন্তু এই কথাটা বলার জন্য আজকের ভিডিওটা করিনি। ভিডিওর নিচে দেখবেন একটা সাবস্ক্রাইবার বাটনটি আছে। অনেকে বলেন আমি নাকি এই সাবস্ক্রাইবার উচ্চারণটি ঠিক মতো করতে পারিনি। বন্ধু একবার করে দেখি আপনাদের গুরুজনদের সামনে সাবস্ক্রাইবার। বন্ধু এর থেকে বেটার এই শব্দটাকে কিভাবে উচ্চারণ করব যদি আপনারা পারেন পরিমার্জনা করবেন। ভিডিওর নিচে থাকা একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করার স্বপ্ন দেখি বন্ধু। ইতিমধ্যেই প্রায় বারো হাজারের কাছাকাছি eastbengal সমর্থক এই অধমের ডাকে সাড়া দিয়েছেন। আপনি কেন সাড়া দেবেন না বন্ধু? যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন eastbengal ক্লাবের স্বার্থে, লাল হলুদের স্বার্থে জয়গান করুন কমেন্ট সেকশনে লাল হলুদ, এবং চ্যানেলটিকে বন্ধু সাবস্ক্রাইব করবেন। দিন তিনেক আগেই, তিনেক কেন বেশি বলে ফেললাম, পরশু একটা ভিডিও করেছিলাম যে eastbengal এ আসতে পারে বিশ্বকাপ, আর অনেকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন। ঠিক তার চার দিন আগে যখন একটা ভিডিও করেছিলাম যে eastbengal ক্লাবে একজন বিদেশি আসতে পারে, তখনও অনেকেই তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন। শেষ পর্যন্ত eastbengal ক্লাবে কিন্তু কোন এক আলেকজান্ডার এলেন। দেখুন বন্ধু, আরেকটা কথাও বলে দিই, বিশ্বকাপারও eastbengal ক্লাবে আসবে। অবশ্যই তিনি প্রাক্তন বিশ্বকাপার। আসল কথা, কোচ carlos kuadrat, আপনারা জানেন যে মরশুমের শুরুতেই তিনি একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বলেছিলেন। দলটাকে দেখে তার মতো অভিজ্ঞ কোচ বুঝে গিয়েছিলেন যে এই দলটাকে যদি সাফল্য এনে দিতে হয় তাহলে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে মেনটেন করে চলতে হবে। তিনি সেটা মেনটেন করেছেন, কিন্তু তিনি প্রত্যাশার থেকে বেশি সাফল্য আমাদের দিয়ে দিয়েছেন। আমরা কেউ মনে করিনি দলটা ডুরান্ড কাপ ফাইনাল খেলবে, মোহনবাগানকে টানা আটখানা ম্যাচে হারের পরে হারাবে, সুপার কাপ জিতবে, এবং এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও বলি যে সুপার সিক্স দরজা eastbengal ক্লাবের জন্য একেবারে বন্ধ হয়ে যায়নি। আজকে সেটাকে নিয়ে ভিডিও করব না। eastbengal ক্লাব যে একের পর এক বিদেশিকে এনে রীতিমতো ঝড় তুলে দিচ্ছেন। একজন বিদেশি eastbengal ক্লাবে কিছুদিন অনুশীলন করে তিনি আই লিগে নেরোকায় চলে গেছেন। আপনারা কি জানেন তার সাথে শর্তটা এরকমই, I league শেষ, তিনি ফিরে আসবেন eastbengal ক্লাবে। এর বাইরে একটা বিশ্বকাপের কথা আপনাদেরকে বলে দিয়েছি যে তাকেও কিন্তু কোচ carlos kuadrat অনেক দূর কথাবার্তা এগিয়ে নিয়েছেন। এই মুহূর্তে বন্ধু আরো একজন বিদেশি, যে তিনটে বিদেশির কথা বললাম, খুব বেশি প্রোফাইল সম্পর্কে আলাপ আলোচনা আমি করিনি, তার কারণ এখনো তাদের সম্পর্কে এ বিষয়ে কথা বলার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে কোচ carlos kuadrat যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে চলছেন eastbengal ক্লাবের জন্য, তিনি চাইছেন এখনই পরবর্তী মরশুমের জন্য বিদেশি ঠিক করে ফেলতে। তিনটে বিদেশির মধ্যে একজন বিদেশিকে যদি তিনি প্রয়োজন মনে করেন, এই মুহূর্তে eastbengal ক্লাবে যে নবাগত তিনজন বিদেশি আছেন, যার মধ্যে দুজনকে আমরা মাঠে খেলতে দেখেছি, তাদের পারফরমেন্স খুব একটা আশাব্যঞ্জক না হলেও একেবারে ফেলনার মতো নয়, মনে হয় বন্ধু চললেও চলতে পারে। এর বাইরে বিদেশি আলেকজান্ডারকে আমরা এখন অব্দি দেখিনি। আশা করব তিনি মেসি রোনাল্ডোকে রুখে দিয়ে এসছেন, তার মধ্যে তো কিছু পার্টস অবশ্যই আছে। এর বাইরে কোচ carlos kuadrat এখনো পর্যন্ত কিন্তু পরবর্তী মরশুমের জন্য বিদেশি ঠিক করার পথ এগিয়ে গেছেন। তিনি ঠিক করেছেন যে আগামী জুন মাস থেকেই তিনি শুরু করবেন মরশুমের প্রস্তুতি। প্রসঙ্গত বলে দিই, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবারের ফুটবল মরশুমের অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের যে ফুটবল ক্যালেন্ডারটা স্থির করেছেন, সেখানে দেখা যাচ্ছে যে আগস্ট মাসের দিনক্ষণ এখনো স্থির হয়নি, ডুরান দিয়ে ফুটবল মরশুমটা শুরু হচ্ছে। কোচ carlos kuadrat চাইছেন জুন মাস থেকে দলটাকে নিয়ে প্রস্তুতি শুরু করে দিতে এবং ছজন বিদেশিকে তিনি চূড়ান্ত করতে চাইছেন। প্রসঙ্গত একটা তথ্য আপনাদেরকে বলতে হয় যে এই যে তিনজন বিদেশি, এই তিনজন বিদেশির মধ্যে কে বা কারা পারফরমেন্স করছেন বা আরও যে তিনজন বিদেশি আছে তাদের মধ্য থেকে ছেঁকে নিয়ে তিনি কিছু বিদেশি রাখবেন। তিনি ধরেই নিয়েছেন যে অন্তত নিজের পক্ষে দুটো নতুন বিদেশিকে আগামী মরশুমের দলে অন্তর্ভুক্তি করতে হবে। সেই লক্ষ্যে নাম দিয়ে তিনি এই মুহূর্তে মোটের ওপরে এমন কিছু বিদেশিকে রিজার্ভ বলবো বা সংরক্ষিত বলি, যাই বলি না কেন, তিনি কিন্তু এখনো পর্যন্ত যেভাবে কথাবার্তা এগিয়ে নিয়ে, আসল কথা প্রতিবার আমরা eastbengal ক্লাবের ক্ষেত্রে যে ঘটনাটা দেখে অভ্যস্ত যে একেবারে শেষ মুহূর্তে বিদেশিরা এলো, এবারে কোচ carlos kuadrat কিন্তু এই ঘটনাটাকে বদলাতে চাইছেন। তিনি চাইছেন যে মরশুমের শুরু থেকেই বিদেশিদেরকে নিয়ে eastbengal ক্লাব তার অনুশীলনে নামবেন। জুন মাস থেকে তিনি চাইছেন মোটামুটি জুনের কোনো একটা সময় অনুশীলনে গোটা দলকে নামাতেন। তিনি বলে দিয়েছেন যে ভারতীয় ফুটবলার বলুন বা বিদেশি ফুটবলারদের মধ্যে যে বা যারা আছে তাদের মধ্যে যাকে তার মনে ধরবে, চোখে পড়বে, তারা থাকছেন। বাকি বিদেশিদের একটা সাবস্টিটিউট পরিবর্ত ফুটবলার খোঁজার যে পদ্ধতি, যে প্রক্রিয়াটা, যেটা অন্যান্যবার অনেক দেরি করে শুরু হয়, কোচ carlos kuadrat এখনই শুরু করে দিচ্ছেন। একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তিনি চলছেন। আগেও বলেছি, এখনো বলছি, আপনারা সবাই জানেন। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার একদম প্রাথমিক অংশ হিসাবে তিনি এমন কিছু ফুটবলারকে নিয়েছেন যারা নবাগত ফুটবলার, তাদেরকে সে অর্থে আমরা হয়তো মূল দলের সঙ্গে খেলতে দেখছি না। অবশ্য সায়ন ব্যানার্জির মতো একজন বঙ্গ সন্তানকে তিনি সুযোগ দিচ্ছেন। আমি একই প্রসঙ্গে ভিডিওর মধ্যেখানে একটা কথা বলি, আমরা মোহনবাগান ক্লাবেও দেখছি নিজ যোগ্যতায় তিনি আন্তোনিও লোপেজ হাবাসের নজর কেড়েছেন দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাস রীতিমতো তিনি কিংবদন্তি। হ্যাঁ, ইনি সেই দীপেন্দু নন, সেটা সবাই জানেন। অ্যাকচুয়ালি দেখুন, প্রত্যেকটা দল, বিশেষ করে ভারতীয় ফুটবলারের প্রেক্ষাপটে যদি আমরা কথা বলতে চাই, বঙ্গ সন্তান ছাড়া কোনো গতি নেই। মোহনবাগান বা eastbengal এর এই বঙ্গ সন্তানের যে কানেকশনটা, সেটা কেটে গিয়েছে। ভাড়াটে সৈন্য দিয়ে আপনি কত দূর এগোবেন?
সেই জায়গা থেকে একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত হিসাবে ধন্যবাদ দেব eastbengal ক্লাব কর্তৃপক্ষ, ধন্যবাদ দেব ইমামি টিম ম্যানেজমেন্টকে এবং একই সঙ্গে ধন্যবাদ আমরা দেব কোচ carlos kuadratকে। ভবিষ্যতের একটা eastbengal দল গঠনের যে প্রক্রিয়াটা, যে পদ্ধতিটা তারা শুরু করলেন, তারই ফসল কোন এক সায়ন ব্যানার্জি। এরকম অনেক সায়ন ব্যানার্জি বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন, শুধু তাদেরকে খুঁজে বার করার অপেক্ষা। খুঁজে বার করার পদ্ধতি যখন, প্রক্রিয়া যখন শুরু হয়েছে, আশা করব ইস্টমোহনে ছেয়ে যাবে বঙ্গ সন্তান, আসুক বিদেশি, তারই সঙ্গে থাকুক ইস্টমোহনের সেই প্রাচীন ঐতিহ্য। ধন্যবাদ বন্ধু।